Cox's Bazar iconic railway স্টেশনের ওয়াশফিট তিনটি ওয়াশফিটে ছিল ৯০০ ওয়াটারিং ভাল্ব, ৩০০ বৈদ্যুতিক বাল্ব আর মাটির নিচ দিয়ে চালানো হয় প্রায় ৬,০০০ মিটার বৈদ্যুতিক তার। কিন্তু চোরের দল নিয়ে গেছে সব কিছু। এতে অন্ধকারে ট্রেনের আন্ডারগিয়ার চেকিং ও ধোয়া মোছার কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। আর সীমানা প্রাচীর না থাকায় নিরাপত্তাহীনতার পাশাপাশি নানা সরঞ্জামাদি চুরি হচ্ছে বলে জানান কর্মরতরা।
কেবল সব চুরি হওয়ার প্রেক্ষিতে আমরা সমস্যা ফেস করতেছি, সেটা আমরা আমাদের মাগরিবের পর আমরা ট্রেন ওয়াশ করতে আমাদের সমস্যা হচ্ছে, নিচে আন্ডার গিয়ার চেকিং করতে আমাদের সমস্যা হচ্ছে।
দৃষ্টিনন্দন আইকনিক রেল স্টেশন ২০২৩ সালের ১১ই নভেম্বর উদ্বোধন হলেও দেড় বছরে পূর্ণাঙ্গভাবে চালু হয়নি স্টেশনটি। যাত্রীদের জন্য চলন্ত সিঁড়ি বসানো হলেও চালু হয়নি। নেই পর্যাপ্ত টয়লেট কিংবা পানির ব্যবস্থা, নেই যাত্রীদের বসার স্থান ও বিশ্রামাগার। আর যাত্রীদের প্রবেশ কিংবা বাহির হবার পথ একটি।
মোট তিনটা চলন্ত সিঁড়ি, কিন্তু তিনটার একটাও আপনার হচ্ছে চালু না।
এত সুন্দর একটা স্টেশন করছে, যাত্রী আসা বসার মতো জায়গা নাই।
পানির অসুবিধা, টিস্যু নেই, ভিতরে পরিষ্কার না।
ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, বাট মানে যেগুলো আসলে মানুষের নিড, সেই নিডগুলো আসলে পূরণ হচ্ছে না।
টলি পাওয়া যায় না পর্যাপ্ত, আর বিশ্রামগার খুবই প্রয়োজন। যে বিশ্রাম করছে উদ্বোধন হচ্ছে না বললে আমি যা শুনলাম, কিন্তু ওটাও খুলে দেওয়া দরকার আমাদের জন্য।
গন্তব্যে আসা ট্রেন এবং প্রারম্ভিক স্টেশনের গেট একটাই। ট্রেনটা যখন দুই যাত্রী যখন এক গেট দিয়ে ঢুকা হয়, এই কারণে আমাদের এখানে একটু মানে খুব কনজেস্টেড হয়।
নারী পুরুষ ছোট বাচ্চা থেকে সবাই আছে, একই দরজা দিয়ে সবাই ঢোকা, এটা তো মোটেই উচিত না।
2000 যাত্রীর জন্য যদি এখানে একটা টয়লেট থাকে, এটা অবভিয়াসলি অপ্রতুল।
স্টেশন কর্তৃপক্ষ বলছে, রেলওয়ে কর্তৃপক্ষকে এখনও বুঝিয়ে দেওয়া হয়নি আইকনিক স্টেশনটি। আর ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও জানান, প্রকল্পের কাজ শেষ হয়েছে আর রক্ষণাবেক্ষণের মেয়াদকাল শেষ হবে সেপ্টেম্বরে।
অফিসিয়ালি হ্যান্ডওভার হওয়ার পর রেলওয়ে যখন পুরোপুরি বুঝে পাবে, তখন সমস্ত কিছুই আমরা চালু করে দিতে পারবো।
চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান চায়না সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশনের সঙ্গে যৌথভাবে স্টেশন ভবনটি তৈরি করেছে বাংলাদেশের ঠিকাদারি প্রতিষ্ঠান ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। বিশ্বমানের আইকনিক রেল স্টেশন দেড় বছরও পূর্ণাঙ্গভাবে চালু হয়নি, যার কারণে প্রতি পদে পদে দুর্ভোগ পোহাচ্ছেন এই পথের যাত্রীরা। তাই দ্রুত সময়ের মধ্যে এই সমস্যা সমাধানের দাবি যাত্রীদের। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।